খুব ভালো কোয়ালিটি আসে। ঠিক আছে, যাই হোক, একেবারে খারাপ আসছে না। এর আগে পর্যন্ত তোমাদের ক্লাস 9-এর কোষে দেখি 5-এ 5.1 থেকে শুরু করে 5.6 পর্যন্ত করিয়েছিলাম। যেহেতু তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে কোষে দেখি 5.7টা হবে না, থার্ড পরীক্ষা হবে, তো সেই জন্য থার্ড সামেটিভ এগুলো করিয়ে দেওয়া হবে। আপাতত ফার্স্ট সামেটিভে যেগুলো আছে সেগুলোই আমরা করে নিই। পেজ নাম্বার 71-এ 21 দাগ এবং 22 দাগ এই যে শর্টগুলো আছে এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রথম পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বা এখান থেকে আসবে অবশ্যই। সেই জন্য সেই শর্টগুলো এখন করানো হচ্ছে, মাঝখানে 5.7টা কিন্তু অফ রাখা হয়েছে। 21 দাগে প্রথমে দেওয়া আছে 21-এর 1 দাগ। এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে কিন্তু আসবেই একদম পুরো গেড়ে অ্যান্টি, মানে গ্যারান্টি, গ্যারান্টিকে চেঞ্জ করে বললে গেড়ে অ্যান্টি হয়। তো x সমান সমান এত, y সমান সমান এত হলে টি এর কোন মানের জন্য x সমান সমান 3y হবে। একদমই সহজ, যে শর্তটা বলছে আমরা সেই শর্তটা বসিয়ে দেব। x সমান 3t বলছে আর y সমান 2t by 3 minus 1, এই যে 2t by 3 minus 1 প্রদত্ত কি দেওয়া আছে, x সমান 3y, x মানে কত দেখো মান বসিয়ে দিই, x মানে 3t, তো 3t সমান 3 ইন্টু y মানে এই অংশটা 2t by 3 minus 1। আমরা বের করতে চাই t এর মান, তাই ওইদিকে টিটাকে সিঙ্গেল করতে চাইছি, অর্থাৎ টোটালি ভালো হচ্ছে না।
না। এরপরে আমরা টিটাকে আলাদা করব বলে এইদিকে যে তিনটা আছে সেই তিনটা গুণ করে দেবো। যদি তিন গুণ না করে দিই তাহলে কিন্তু আমরা ওখান থেকে টিটাকে সিঙ্গেল বের করতে পারবো না। সেই জন্য এদিকে 3t আছে, 3t রেখে দিলাম, 3 into 2t by 3 minus 1 বা 3t সমান এদিকে, ও আচ্ছা এখানে তিনটা তো এর সঙ্গেও যেমন গুণ হলো, তিনটা রাখতে পারবো না, টিটাকে আমাদের কি করতে হবে, বাম দিকে নিয়ে আসতে হবে। তো এইদিকে 3t, ওই দিক থেকে 2t এইদিকে নিয়ে এলে -2t সমান বা তিনটে টি থেকে যদি দুটো টি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি পাবো? 21-এর এক দাগ গেল দুই দাগ, এক দাগ কিন্তু খুব ভালো অঙ্ক, বুঝতে পেরেছেন? প্রথমে এর কোন মানের জন্য x সমান সমান 3y হবে, তো ওরা তো কন্ডিশন আবার বলে দিচ্ছে যে x সমান সমান 3y হবে, এই সম্পর্ক থেকে t এর মানটা বের করে নাও। তাই আমি x সমান সমান 3y বসালাম, x মানে কি 3t, তাই 3t বসালাম, 3 রেখে দিলাম, y মানে 2t by 3 minus 1 বসিয়ে দিলাম, দিয়ে 3t equal to 3 দিয়ে গুণ করছি, 3 এই 2t by 3 সঙ্গে গুণ করলে যেহেতু ব্র্যাকেটের বাইরে আছে তো একবার 2t by 3 সঙ্গে গুণ হবে আর একবার -1 এর সাথে গুণ হবে, তো 3 into 2t by 3 করলে এটা কেটে গেল, আর ওদিকে 3 একে 3 বসে গেল, আর এদিকে 3t রেখে দিলাম, এই আর এদিক থেকে 2t আসছে, আর ওখান থেকে আমার উদ্দেশ্যটা কি টি এর মান বের করা, তাহলে এইদিকে তো 2t plus রেখে দেওয়া যাবে, 2t তিনটে টি থেকে যদি দুটো টি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি পড়ে থাকবে একটা টি, আর ডান দিকে -3 পড়ে থাকবে। অতএব নির্ণয় সমাধান x সমান সমান ওই টি এর মান -3, এইভাবে লিখতে হবে। দুই দাগটা করে দিই, কে কোন মানের জন্য এত এত সমীকরণ দ্বয়ের কোনো সমাধান থাকবে না। সমীকরণ দ্বয়ের কোনো সমাধান থাকে না কখন? যদি a1 by a2 সমান b1 by b2 not equal to c1 by c2 হয়। সরলরেখাগুলো যদি এমন হয় a1x plus b1y equal to c1 এবং a2x plus b2y equal to c2, এরকম যদি কোনো দুটি সরলরেখা হয়, যদি দেখি a1 by a2 সমান b1 by b2 not equal to c1 by c2, যদি এই শর্ত সিদ্ধ করে তবেই কিন্তু সরলরেখা দ্বয়ের কোনো সাধারণ সমাধান থাকে না। আর যদি a1 by a2 not equal to b1 by b2, তাতে আমার c1 by c2 সমান হোক আর না হোক এদের একটি মাত্র সাধারণ সমাধান থাকে। আর যদি a1 by a2 সমান b1 by b2 সমান c1 by c2 হয়, তাহলে সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান থাকে। এই হলো তোমাদের সরলরেখা দিয়ে ওদের যে সমীকরণগুলো, সমীকরণের মাধ্যমে সমাধান কটা আছে কিনা লিখে নিই। 2x plus 5y equal to 8, আর একটা হচ্ছে 2x minus ky equal to 3। তোমরা একটু বইয়ের সঙ্গে মিলিয়ে নাও আমি ঠিক অঙ্ক তুলেছি কিনা। তাহলে এই যে সমীকরণটা দেখো, এইগুলো হলো সেই a1 a2, এটা হলো b1 b2, এটা হলো c1 c2। তাহলে আমি ওই শর্তই যাব। যা হয় থাক না। আজকে লাইভ ক্লাসে ভিউ খুব বেশি 20টা, বেশি অঙ্ক করবো না আজকে, এই অঙ্কগুলোই করবো। তাড়াতাড়ি তুলে নাও, আমার এখনো ওদিকে এতক্ষণ জিও তো করা ছিল না, সেই এয়ারটেল করতে হচ্ছে, খেয়ালই নেই। এরপরে 3 দাগ মানে হয়নি, ঠিক আছে তুলে নাও, তুলে নাও, কোনো সমস্যা নেই।
তোলা হয়েছে? দেখো 21-এর 3 দাগের অঙ্কটা কি বলছে, এক্স ও এক্স কমা ওয়াই বাস্তব সংখ্যা এবং এক্স মাইনাস 5 তার whole square plus x minus y তার whole square equal to 0 হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এখানে দেওয়া আছে এই সমীকরণটা দিয়ে বলছে এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এবার দেখো দুটি রাশির বর্গের সমষ্টি স্কোয়ার করা, কোন রাশিকে স্কোয়ার করলে তার সবচেয়ে ক্ষুদ্রতম মান 0 হতে পারে। তুমি যতই মাইনাস নাও না কেন স্কোয়ার করলে সে পজিটিভ হবেই। তাই দুটো পজিটিভ একমাত্র 0 তখনই হয় যদি ওরাই 0 হয়। সবাই বোঝাতে পেরেছি আমি? দুটো এটাও কখনো মাইনাস হবে না, এটাও স্কোয়ার, এটাও কখনো মাইনাস হবে না। তাহলে দুটো প্লাস সাধারণত 0 হয় না, প্লাস মাইনাস কেটে গিয়ে সাধারণত 0 হয়, কিন্তু দুটো প্লাস 0 তখনই হয় যদি ওরা দুটোই 0 হয়। সেই জন্য আমরা লিখতে পারি যে দুটি রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয়, এই স্কোয়ারকে বলা হয় বর্গ, বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে উহারা পৃথকভাবে শূন্য হইবে। X minus 5 সমান 0, আর এখান থেকে x minus y সমান সমান 0 হবে। এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি, x সমান সমান 5, আর এখান থেকে পেয়ে যাচ্ছি x সমান সমান y, অতএব x সমান y সমান 5, এটাই উত্তর। কারো কোথাও বুঝতে কোনো আপত্তি আছে এটাতে? সমানে বুঝতে পেরেছিস মনোজিৎ?
চার দাগের অঙ্কটা দেখো, x square plus y square minus 2x plus 4y আর এদিকে -5 আছে। এটা হলো এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। দেখে কি করা যায়। X square plus y square minus 2x plus 4y equal to -5। সবার প্রথমে দেখো এক্স স্কোয়ার আছে আর 2x আছে, ওয়াই স্কোয়ার আছে আর 2y আছে, এগুলো অনেকটা হোল স্কোয়ারের ফরম্যাটে সাজানো যাবে এরকম একটা পর্যায়ে বসে আছে। শুধু আমাদের দরকার এই হোল স্কোয়ার পার্টে সাজিয়ে নেওয়া। তার জন্য আমরা সবার প্রথমে ডান দিকে থাকা -5কে এইদিকে নিয়ে আসবো। X square plus y square minus 2x plus 4y plus 5 সমান 0। X square plus 2 into x into 1 করে নিলাম, 2x কে 2ab তে সাজিয়ে নিলাম। আমার লিখতে গেলে দেখো 2 into x into 1 তো আমার লিখতেই হবে, আমি তো 2x রাখতে চাই, তাহলে 2 1 কে 2 আর x রেখে দিলাম। তাহলে a square plus 2ab plus b square করতে হবে, তবে আমার সূত্রটা কমপ্লিট হবে। তাহলে আমি কি কি লিখে ফেলেছি, এখান থেকে এটা লিখে ফেলেছি, এই জায়গা থেকে এটা লিখে নিয়েছি। আমি ওই পাঁচের কথাটা পরে চিন্তা ভাবনা করছি। এবার ওয়াই গুলো নিয়ে ওয়াই স্কোয়ার, এখানে প্লাস আছে প্লাস দিলাম, আচ্ছা এই 2xটা মাইনাস ছিল না, তাহলে তো মাইনাস হবে। Y square plus 2 into y, আমার কত ওয়াই ছিল 4y, আমি কত ওয়াই লিখে নিয়েছি, তাহলে আমার আর কত গুণ করলে 4 চলে আসবে 2, তাই 2 দিয়ে দিলাম, প্লাস সূত্র তখনই কমপ্লিট হবে যদি 2 এর স্কোয়ার দেওয়া হয়। আমার এখানে ছিল কত 5, আমি কত কত লিখে নিয়েছি দেখো, এক একে 1, 2 দুগুণ 4, ওই তো 5টাকেই তো আমি দুই দিকে ভাগ করে লিখে দিয়েছি। মানে যদি বুঝতে পেরেছিস, এখানে 2 দুগুণ 4, এখানে প্লাস 4 করেছি, এখানে প্লাস 1 করেছি, আমার তো 5 ছিল, আমি তো কোনো কিছু এক্সট্রা আনিনি, সেই জন্য আমার এক্সট্রা বিয়োগ করতে হচ্ছে না, যা ছিল তাই দিয়েই কাজ মিটে যাচ্ছে। ডান দিকে সমান সমান 0, বা এটা কি a square minus 2ab plus b square, সূত্র হলো a minus b তার স্কোয়ার প্লাস এখানে a plus b তার স্কোয়ার সমান 0। এখানে এই যে লেখাটা লিখেছি সেম লেখা এখানে লিখতে হবে। এটা বর্গ স্কোয়ার করা মানে কি বর্গ দুটি রাশির বর্গের সমষ্টি শূন্য হলে উহারা পৃথকভাবে শূন্য হইবে। তাহলে আমরা কি পেতে পারি, x minus 1 সমান 0 এবং x plus 2 সমান 0, এই y plus 2 সমান 0, y সমান -2, x সমান 1। অতএব নির্ণয় সমাধান x সমান 1 আর y সমান -2। কি সমস্যা হচ্ছে শহরে?
আমি পানি খাচ্ছি দেখ।
তাহলে অঙ্ক তুলে নেবে।
8:30 বেজে গেলে সমস্যা।
কোনটা আমরা জানি কি অবাক আমরা জানি
<coughs> তোলা হয়েছে? 8:30 বাজলে লাইভ বন্ধ হয়ে যাবে। তোলা হয়ে গেলে বলবে। ফেব্রুয়ারি মাসের মধ্যে আশা করা যায় পুরোপুরি সিলেবাস শেষ হয়ে যাবে। হয়ে গেছে?
আঙ্কেল, ওই হচ্ছে চার দাগে ওইটা লিখতে হবে, আবার আমরা যেটা লিখে আসলাম।
হ্যাঁ, ওখানে লিখতে হবে। আরে এই অঙ্কটা লাস্ট, আর করবো না আজকে। 21-এর 4 দাগে দেখো কি বলছে, ও 5 দাগে, এবার 5 দাগ বলছে আর এর কোন মানের জন্য, এটা তোমরা করলে মনে হয় ভালো হতো। R x minus 3y minus 1 equal to 0 R 4 minus x 4 minus r x minus y plus 1। সমীকরণ দ্বয়ে সমাধান সম্ভব নয়। অলরেডি আমরা করে এসেছি না একটা, ওই দুই দাগ, ঠিক দুই দাগের মতো। সমীকরণ দ্বয়ের সমাধান সম্ভব না হলে কি হবে? এই দুটোর অনুপাত r by 4 minus r সমান minus 3 by minus 1 not equal to minus 1 by 1। শর্তটা কি ছিল? A1 by A2 সমান B1 by B2 not equal to C1 by C2, এটাই তো শর্ত ছিল। তা আমি এই অংশটা আনবো না, আমার যেহেতু আর এর মান বের করতে হবে, আমি এই অংশে যাব। তাহলে মাইনাস আর, এটা গুণ করলে মাইনাস 3 4 12, মাইনাস মাইনাসে প্লাস 3 আর, এইদিকের এই তিনটার নিচে দুটোরই সঙ্গে গুণ হচ্ছে, এই মাইনাস 3 চারের সাথে গুণ হলে মাইনাস 12, এই মাইনাস 3 মাইনাস 8 সাথে গুণ হলে প্লাস 3 আর হচ্ছে, বা মাইনাস আর ওই দিক থেকে প্লাস 3 আর এইদিকে এলে মাইনাস 3 আর, এখানে হচ্ছে মাইনাস 12, মাইনাস 4টে আর সমান মাইনাস 12, মাইনাস মাইনাস কেটে গেল, আর সমান 12 বাই 4, 3 4 12, তাহলে আর এর মান কত পেয়ে গেলাম আমরা? 3।
এটা প্রথমে কি বলছেন আঙ্কেল?
কোনটা? সে আবার সূত্র বলতে হয় a1x plus b1y,
না, ও সূত্র বলছেন আঙ্কেল।
ওই সূত্র মনে আছে তো? তো x দুটোর অনুপাত, x এর সহগ দুটোর অনুপাত সমান y এর সহগ দুটোর অনুপাত, সেটা যদি ওই ধ্রুবক পদ দুটো সহগ দুটোর অনুপাতের সঙ্গে সমান না হয়, এটা তো শর্ত ছিল। তো আমি এগুলো তো আমার না হওয়ার শর্ত, not equal to, আমি not equal to দিয়ে মান বের করতে যাচ্ছি কেন? তো সেই জন্য আমি ইকুয়াল টু নিয়ে করলাম, কোনাকোনি গুণ করেছি এই দুটো নিয়ে, ওই দিকে কথা আর ভাবছি না। মাইনাস 1 আর এর সাথে গুণ করেছি মাইনাস আর সমান হচ্ছে সমান দিলাম, এই মাইনাস 3 এবার এর সাথে গুণ করছি, তাহলে মাইনাস 3 4 12, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস 3 ইন্টু আর 3 আর, তারপরে তো নর্মাল নিয়মেই করেছি। আপাতত এই পর্যন্তই থাকলো তাহলে আজকে, পরের দিনের পর থেকে অঙ্ক শুরু হবে।
আগে।